নমস্কার, আজ বি হেলদি কুকিংয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শীতের একটা সুন্দর শুভেচ্ছা। আজ আমি একটা সহজ চেনা মুখরোচক পদ্ধতি আপনাদের সামনে রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। একদমই সাধারণ, মুখে রুচি না থাকলে এটা খেলে একটু মুখে রুচি আসে। দেখুন, আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। দেখুন, দুটো বড় সাইজের পেঁয়াজ আর তার সঙ্গে একটু পোস্ত বেটে নিয়েছি। রান্নাটা পেঁয়াজ পোস্ত, খুব তাড়াতাড়ি চটজলদি খাবার এটা। দেখুন, একটু কড়াইয়ে সর্ষের তেল দিলাম, তেল ছাড়াও হয়, একটু তেল দিলাম। তার মধ্যে সামান্য দু তিনটে কালো জিরে দিলাম। এবার আমি দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজটা একটু লাল লাল হবে। পেঁয়াজটাকে মজানোর জন্য আমি একটু এর মধ্যে লবণ অ্যাড করছি পরিমাণ মতো। বেশি দিলে আবার পেঁয়াজটা জল টেনে শুকিয়ে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি আমি আগে থেকে বেটে রাখা পোস্ত।
এবার একটু পোস্তটা নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য একটু হলুদ অ্যাড করব। দেখুন, একটু হলুদ দিলে কালারটা ভালো হয়, একটু হলুদ অ্যাড করলাম। দেখুন, জল না দিলেও হয়, একটু জল দিলে তরকারিটা আলাদা একটা মাত্রা আসে, একটু মাখা মাখা হবে। খুব সামান্য উপকরণে চটজলদি খাওয়ার জন্য বাচ্চা থেকে বুড়ো সবারই ভালো লাগবে। আমি সামান্য একটু জল দিচ্ছি এর মধ্যে, একটু দিলাম যাতে পোস্তগুলো কড়াই থেকে সরে যায়, এই জন্য। দেখুন আপনারা, হয়ে গেল আমার পেঁয়াজ পোস্ত। একটু শুকাবে, তাহলেই এটা হয়ে যাবে। আশা করি লবণ টবণ সব ঠিক আছে। একটু জল আছে, দেখুন জলটা শুকিয়ে দিলেই গরম গরম ভাতের সাথে যা লাগে না পেঁয়াজ পোস্ত, দারুণ লাগে খেতে।
অনেকে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ঘুরিয়ে দেয়, আরও স্বাদ হয়। অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন একটু কাঁচা সর্ষের তেল নামানোর আগে। আমি দিচ্ছি না, তেল যেহেতু বেশি খাওয়া উচিত নয়, তাই আর তেল দিচ্ছি না, এমনি এটা করে নিচ্ছি। দেখুন হয়ে গেল আমার, দেখেছেন? গরম গরম ভাতের সাথে খেয়ে দারুণ মজা পাওয়া যাবে এটা। আমার রেডি আজকে সকালের একটা হালকা মেনু পেঁয়াজ পোস্ত। দেখুন কত তাড়াতাড়ি সামান্য দুটো উপকরণেই কমপ্লিট আমার রান্না।